ভাই, একটা আমার একটা কথা ছিল, এলাকার কোনো লোক যদি যে বলে যে আমি তিতাস থেকে আসছি বা কুমিল্লা থেকে আসছি, সে যত ব্যস্ত থাকুক, যত কিছু থাকুক, সবকিছু ফালাই আইসা তাদের সাথে দেখা করার চেষ্টা করে এবং কিছু আপ্যায়ন করার চেষ্টা করে।
সময় দেয়।
চিত্রনায়ক ফেরদৌসের বাড়িতে কিভাবে যাবেন চলুন দেখে নেই এক নজরে। ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে চট্টগ্রাম মহাসড়কমুখী হয়ে কুমিল্লার গৌরীপুর বাস স্ট্যান্ডে নেমে সোজা উত্তরে গৌরীপুর হোমনা আঞ্চলিক মহাসড়ক হয়ে জিয়ারকান্দি গোমতী ব্রিজ পার হয়ে গৌরীপুর হোমনা আঞ্চলিক মহাসড়কের দুপাশের দৃষ্টিনন্দন সবুজের বিস্তৃত গাছগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে উপভোগ করুন সবুজের ছায়া। সোজা চলে যাবেন কড়িকান্দি বাজার স্ট্যান্ডে। এখান থেকে নেমে বাজারের ভিতরে সিএনজি যোগে কাবাসকান্দি সড়কের পাশ ঘেঁষে বয়ে চলেছে তিতাস নদী। ক্ষণিকের জন্য হারিয়ে যাবেন তিতাস নদীর মোহনায় আর অনুভব করবেন আপনার শৈশবের নদীতে সাঁতরানোর দৃশ্যটি মনে করে। তারপর চিত্রনায়ক ফেরদৌসের নানির গ্রাম রাজাপুর হয়ে পৌঁছে যাবেন চিত্রনায়ক ফেরদৌসের গ্রাম কাবাসকান্দিতে। দুই বাংলার জনপ্রিয় নায়ক ফেরদৌস বর্তমানে ঢাকা দশ আসনের সংসদ সদস্য। দর্শক, আপনারা পৌঁছে যাবেন নায়ক ফেরদৌসের শৈশবের বাড়িতে। দর্শক, চলুন ফেরদৌসের বাল্যবন্ধু ও চাচা আমির হোসেন এবং ভাতিজার মুখ থেকে শুনি তার জীবন কাহিনী, শৈশবে তিনি কেমন ছিলেন।
দর্শক, আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই চিত্রনায়ক ফেরদৌসের বাড়িতে। আর আমরা যাকে পেয়ে গেলাম, যাকে আমরা ফেসবুকে দেখি বা আমরা সবসময় দেখি অ্যাক্টিভ থাকে, আমাদের প্রিয় আমির ভাই। আর তিনি হচ্ছেন চিত্রনায়ক ফেরদৌসের চাচা। তা আমরা আসলে আজকে আমির ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলবো। বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি এবং দুই বাংলার এপার ওপার বাংলার দুই বাংলার অত্যন্ত ফেমাস এবং জনপ্রিয় নায়ক ফেরদৌস, বর্তমানে যিনি ঢাকা দশ আসনের সংসদ সদস্য এবং মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন এবং কাছের মানুষ। তা আজকে সেই চিত্রনায়ক ফেরদৌসের চাচাকে পেয়ে গেছি। আজকে আমরা কথা বলবো আমির ভাইয়ের সাথে এবং ঘুরে ফিরে দেখবো ফেরদৌসের বাড়িটি বা ঘরটি, আসলে তার শৈশব কেমন কেটেছে এখানে বা তার বাবা কেমন ছিলেন, সব বিস্তারিত আমরা কথা বলবো। দর্শক, আমরা যাচ্ছি আমির ভাইয়ের সাথে। দেখুন দর্শক, এই সেই বাড়িটি হচ্ছে চিত্রনায়ক ফেরদৌসের বাড়িটি হচ্ছে চিত্রনায়ক ফেরদৌসের বাড়ি, যেটি তিনি কি শৈশবে এখানে আসছেন কখন?
কখনো আসতেন, মাঝে মধ্যে আসতেন, প্রায় আসতেন, হুম আসতেন, হুম আসতেন, মাঝে মধ্যে একাও আসতেন।
মাঝে মাঝে আসতেন নাকি তার ফ্যামিলির সাথে আসতেন নাকি? তো আমরা তো জানি যে তিনি বর্তমানে যে আপনাদের কাবাসকান্দি মডেল যে একাডেমি আছে বা স্কুলটা আছে, সেই স্কুলটার তিনি সভাপতি এবং যেটার প্রতিষ্ঠাতা তার বাবা মরহুম আশরাফ আহমেদ ভুইয়া ওরফে বাচ্চু মিয়া।
হুম হুম ওর আরেক চাচা আমার বড় বড় ভাই খলিলুর রহমান মোল্লা, ওর আরেক চাচা আবুল হোসেন মাস্টার, তারপরে বাড়িতে মানে বাবরি ভুইয়া, তিনজন প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, উনি তা এখন আমরা যেটা দেখে দেখে থাকি যে চিত্রনায়ক ফেরদৌসের সাথে একমাত্র কাবাসকান্দি থেকে যদি কারো কোনো যোগাযোগ থাকে বা যদি কাছের হয়ে থাকেন তাহলে আপনি?
আমি সবচেয়ে বেশি যোগাযোগ অনেক দীর্ঘদিন যাবত তাদের বাসায় আমার থাকা খাওয়া আড্ডা, অনেক দীর্ঘদিন যাবত চলাফেরা, মাঝখান তার ব্যস্ততার কারণে হয়তো মাঝে মধ্যে গ্যাপ হইতো, যখন বাসায় আসতো আমাকে ডেকে নিত, আমার সাথে দীর্ঘ সময় কাটাতো, তার বিভিন্ন পিকনিক বা বিভিন্ন শুটিং স্পটে আমাকে প্রায় সময় নিয়ে যেত। মানে তার সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক। এক সময় আমার চাচা ভাতিজা, আবার একসময় ক্লাসমেটও, আমরা একসাথে মানে অনার্স মাস্টার্স করছি, আমরা বেস বেস পড়াশোনা একসাথেই করছি।
ও ও একসাথে লেখাপড়া করছেন। এই যে আপনার সাথে শৈশবের দিনগুলো কেটেছে, আসলে কেমন কেটেছে?
খুব ভালো কেটেছে এবং খুব আন্তরিকপূর্ণ খুব একটা ছেলে ছিল, খুব মানে মজার একটা লোক ছিল। প্রায় সময় আমাদের গল্প হইতো, আড্ডা হইতো, মানে সবসময় একসাথেই চলাফেরা ছিল আমাদের, মানে দীর্ঘদিন একসাথে চলাফেরা। এবং সে সবার ছোট থেকেই খুব ক্লিন ইমেজ নিয়ে মানে বড় হয়েছিল। এবার ওপার বাংলার মানে খুব একজন বড় মাপের নায়ক, মানে খুব না খুব কম নায়ক আছে যাদের কোনো মানে ক্লেম নাই বা কোনো দুর্নীতি নাই বা কোনো নারী সঙ্গত কেলেঙ্কারি নাই, তার মাঝে এটা নাই, সে কখনো ওই দিকে আগায় যায় নাই।
আমরা আমরা তো আর আরেকটা জিনিস দেখেছি যে ফেরদৌস সাহেবের যখন এটা চলচ্চিত্র বা একটা ছবি মুক্তি পায়, হঠাৎ বৃষ্টি, যেটি দিয়ে তার প্রথম যাত্রা। আমরা দেখেছি দেখে থাকি অনেক সময় যদি কোনো নায়ক তার সাফল্য চূড়ায় যায় তখন একটা একটা দেশে যে ভালো একটা ফিল্মের অফার পায়, কিন্তু চিত্রনায়ক ফেরদৌস শুরু থেকেই কেন মানে এই দুই বাংলার এই নায়ক এই এই ভূমিকাটা
আসলে সে নায়ক ছিল না, সে বিমানের পাইলট হিসেবে কাজ করতেছিল। মানে হঠাৎ করে মানে এই হঠাৎ বৃষ্টির মানে এই পরিচালকের সাথে তার পরিচয় হয়ে দেখা হয় একটা মানে
সুদর্শন চেহারা দেখে তাকে প্রস্তাব করা হয়
তাকে নিয়ে যায় এবং সে এই প্রথম ছবি মানে হঠাৎ বৃষ্টি করে খুব আলোড়ন তৈরি করে এইভাবেই তার চিত্রজগতে আসা।
আসে না। দর্শক আমরা আরো কথা বলবো আমির ভাইয়ের সাথে, আমরা এখন আরো ঘুরে ঘুরে দেখবো চিত্রনায়ক ফেরদৌসের বাড়িটি। আমাদেরকে যদি আর একটু বিস্তারিত দেখাইতেন যদি তার বাড়ি সম্বন্ধে একটু।
তাহলে তো আবার চাবি লেগে যেতে হইব বাড়িতে।
তা এখন এই বাড়িতে কে থাকে?
ওরাই মানে ওর ভাইয়েরা প্রায় সময় আসে, প্রতি সব মানে এক দশ বারো দিন পর পর ভাইয়েরা আসে, আইসা আমি বাড়িতে তৌফিক তৌফিক তৌফিকও আসে, খোকনও আসে, জাকিরও আসে।
ওনার কোন বাড়িটা আছে? যে আরেকটা তো চিত্রনায়ক তৌফিক।
জাকির মানে আমেরিকা থাকে।
তারা কয় ভাই? তারা কয় ভাই কয় বোন?
তারা তারা তিন বোন পাঁচ ভাই।
তিন বোন পাঁচ ভাই।
হুম।
সবার বড় কি ফেরদৌস?
সবার বড় হলো স্বপন, তারপরে জাকির, জাকির খোকন, তারপরে হইলো ফেরদৌস, তারপরে তৌফিক।
স্বপন, জাকির,
বছর হইলো তৌফিক, তারপরে হইলো ইয়া ফেরদৌস।
তৌফিক, ফেরদৌস। দর্শক আমরা দেখছিলাম চিত্রনায়ক ফেরদৌসের বাড়ি, এবং এই এই বাড়িগুলো তাদের আত্মীয় স্বজন নাকি? আচ্ছা নাকি? তাই আমরা দর্শক আর একটু কথা বলবো। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ পারভেজ।
আপনি কি করেন?
আমি বাইরে ছিলাম।
বাইরে ছিলেন।
হ্যাঁ,
এই চিত্রনায়ক ফেরদৌস আপনার কি হয়?
আমার কাকা হয়, আমার আব্বার চাচাতো ভাই, আপন চাচাতো ভাই।
কেমন কাকা? আপন আপনার বাবার আপন চাচাতো ভাই, মানে একই ব্লাডের।
হ্যাঁ হ্যাঁ, একই ব্লাড।
নায়ক ফেরদৌসকে কি কখনো দেখেছেন?
হ্যাঁ, অনেকবার অনেকবার।
না, যেহেতু উনি তো একজন বিজি মানুষ, যেহেতু একজন সংসদ সদস্য, ঢাকা দশ আসনের এমপি এবং পার্লামেন্ট সদস্য হিসাবে, তারপর চিত্রনায়ক হিসাবে কিন্তু অনেক বিজি থাকেন,
হ্যাঁ।
এখানে ভাই একটা আমার একটা কথা ছিল, এলাকার কোনো লোক যদি যে বলে যে আমি তিতাস থেকে আসছি বা কুমিল্লা থেকে আসছি, সে যত ব্যস্ত থাকুক, যত কিছু থাকুক, সবকিছু ফালাই আইসা তাদের সাথে দেখা করার চেষ্টা
হুম।
সময় দেয়।
করে এবং কিছু আপ্যায়ন করার চেষ্টা করে। সে খুব আন্তরিকভাবে এলাকার লোকজনকে, কুমিল্লাবাসী শুনলে সে দূরে, মানে শুধু তিতাস নয়, কুমিল্লা ডিস্ট্রিক্টের কোনো লোকের নাম শুনলে তার মাতৃভূমির নারীর প্রতি এত টান, মানে যে কোনো লোক যায় অপরিচিত পরিচিত কোনো লোক নাই, সবার কাছে আন্তরিকতা সাথে করবে।
মানে তিতাসের নাম শুনলে মানে উনি নাম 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 শুনলে আমরা তো একবার দেখেছিলাম উনি যখন মানে স্কুলের সভাপতি হয় তখন ওনার নানির বাড়িতে উনি থেমে ওনার নানির বাড়িতে গিয়েছিলেন, ওনার নানির বাড়িতে পার্শ্ববর্তী রাজাপুর গ্রামে।
হুম, রাজাপুর গ্রামে।
কেমন দেখলেন চিত্রনায়ক ফেরদৌস আপনার দৃষ্টিতে?
হ্যাঁ, অমায়িক অমায়িক একজন মানুষ সে।
আজকে তো আপনাদের গর্ব করা উচিত যে আপনাদের চাচা, আপনার চাচা নাকি আপনার চাচা আজকে জাতীয় পার্লামেন্টের যে সংসদ সদস্য এবং দুই বাংলার ফেমাস এবং জনপ্রিয় নায়ক ফেরদৌস, এই ফেরদৌস সম্বন্ধে যদি আপনি কিছু জানেন বলতেন, কেমন ছিল ওরা আসলে, উনি কেমন মানুষ?
হ্যাঁ হ্যাঁ, আমার কাকা। হ্যাঁ। আর সে অমায়িক মানুষ, এক কথায় অসাধারণ একজন মানুষ। আমার সাথে ওনার দেখা হয়েছে, তিন চারবারই দেখা হয়েছে। তো উনি সংসদ সদস্য, এটা তো আমাদের গর্বের বিষয়।
তারপর দেখা হয়েছে আপনাদের বাড়িতে আসে?
হ্যাঁ আসে তো,
আসে, সবার খোঁজ খবর নেই?
এনি টাইম এনি টাইম সবার খোঁজ খবর নেয়। আমার কাছে ফোন নাম্বার আছে, যোগাযোগ হয়, সবারই খোঁজ খবর নেয়।
আর দর্শক একটু ঘুরে দেখা বাড়িতে, আমি কথা বলতেছি, ঘুরে ঘুরে দেখ, আমি আমি ঘুরে ঘুরি। দর্শক, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে চিত্রনায়ক ফেরদৌসের বাড়ি বা তাদের যে আত্মীয় স্বজন আছে তাদের আত্মীয় স্বজনের বাড়িগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা ঘুরে ঘুরে দেখুন, এই যে তার এই বাড়িগুলা, এই যে এক এক সময় কিন্তু গ্রামগঞ্জের কিন্তু সবচেয়ে বিলাসবহুল বা চমৎকার দেখার মতো বাড়ি ছিল এই যে কাঠকেউরি বা যে চৌকাঠের যে টিনের যে ঘরগুলা, তো সেই ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে চিত্রনায়ক ফেরদৌসের আত্মীয় স্বজন বা তাদের চাচাতো ভাই বা চাচাদের বা বাচ্চাদের সেই বাড়িটিতে আমরা আছি। আর আমাদের আজকে যে সার্বিক সহযোগিতা করেছেন আওয়ামী লীগ নেতা এবং জনপ্রিয় একজন তুখোড় ছাত্র নেতা আমির ভাই। আজকে আমির ভাই কিন্তু এই যে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইলেন চিত্রনায়ক ফেরদৌসের বাড়িটি। আমরা এই যে ফেরদৌসের বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, আরো বিস্তারিত আমাদের ভিডিওতে দেখুন। দর্শক, আমরা এখন আছি কাবাসকান্দি মডেল একাডেমিতে, যে স্কুলটাতে প্রতিষ্ঠাতা করেছেন ঢাকা দশ আসনের সংসদ সদস্য, বর্তমান চলচ্চিত্রের এবং সুদর্শন অভিনেতা চিত্রনায়ক ফেরদৌস আহমেদের গ্রামের বাড়িতে আমরা আসছি এবং যে স্কুলটা প্রতিষ্ঠাতা করেছেন তার বাবা। আমরা ছাত্রছাত্রীদের সাথে কথা বলবো। তোমরা কি ফেরদৌসকে দেখেছো? এই স্কুলে আসছিল কখন? একজন সংসদ সদস্য আছে, নাম কি?
জি। নায়ক ফেরদৌস।
ওইদিকে তাকায় বলো।
নায়ক ফেরদৌস।
নায়ক ফেরদৌস দেখেছো?
জি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি।
তুমি দেখেছো?
জি।
হ্যাঁ, কাকে দেখছো?
জি। নায়ক ফেরদৌসকে।
নায়ক ফেরদৌসকে। এই স্কুলে আসছিলেন?
জি।
তিনি এই স্কুলে কি সভাপতি?
সভাপতি।
আমরা আরেকজন ছাত্রের সাথে কথা বলবো।
আহ, তুমি কি দেখেছো?
জি।
কাকে দেখছো?
নায়ক ফেরদৌসকে দেখেছি।
নায়ক ফেরদৌস দেখছো?
জি।
এই স্কুলে আসছিল?
জি।
এই স্কুলে তিনি কি?
সভাপতি।
সভাপতি। ধন্যবাদ তোমাকে। আহ, এই স্কুলের প্রতিষ্ঠাতা কে?
নায়ক ফেরদৌসের বাবা।
ওইদিকে তাকায়।
নায়ক ফেরদৌসের বাবা।
ওর বাবার নাম কি?
বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া। পুরো নামটা হচ্ছে মোহাম্মদ আশরাফ আহমেদ ভুইয়া ওরফে বাচ্চু মিয়া নাকি?
মোহাম্মদ আশরাফ আহমেদ ভুইয়া বাচ্চু মিয়া।
তো এই স্কুলের সভাপতি কে?
স্কুলের সভাপতি নায়ক ফেরদৌস।
এই স্কুলে আসছিল?
জি স্যার।
তোমরা দেখছো?
জি।
কেমন লাগছে ফেরদৌসকে দেখে?
অনেক ভালো লাগছে।
তোমাদের আরো গর্বিত হওয়ার বিষয় যে তোমাদের যে গ্রামের একজন সন্তান, একজন সংসদ সদস্য, জানো নাকি যে তিনি এমপি?
জি। জি স্যার।
জানো না?
জি।
জি, তোমাদের ধন্যবাদ। আর দর্শক, যেমনটা বলছিলেন এই স্কুল ছাত্রছাত্রীরা বলছিলেন ফেরদৌস বাংলা চলচ্চিত্রের একজন সুদর্শন পুরুষ এবং যিনি দুই বাংলায় পরিচিত এবং দুই বাংলার আহ, জনপ্রিয় চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ভারত বাংলাদেশের, এবং তিনি আহ, তিনি কিন্তু এই স্কুলের সভাপতি করেছেন। তো এখানকার ছাত্রছাত্রীদের কথা বললাম, তারা বললেন আহ, তাদের আহ, প্রিয় নায়ক এখানে আসছিলেন, তাদের কাছে খুব ভালো লাগছে আহ, চিত্রনায়ক ফেরদৌস দেখে।